আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া রাফাআহু বিহা দারাজা। আখরাজাহুল মুহামিলি ওয়াত তাবারানি ফিল আওসাত। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যখন জামাতের সাথে নামাজ আদায় করি তখন লক্ষ্য করেছি আমরা অনেক সময় এই নামাজের কাতারের মাঝ থেকে হঠাৎ করে কোনো একজন মুসল্লি চলে যান। যেমনটি রমজানুল মুবারকে এশা এবং সালাতুত তারাউইহ নামাজের মধ্যে লক্ষ্য করা যায় যে কাতারের মাঝ থেকে হঠাৎ করে একজন চলে গেল, তখন এই জায়গাটা যে খালি রয়ে গেল, এই খালি স্থান, শূন্যস্থান পূর্ণ করার ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? আমরা দেখছি কেউ চলে গেলে তার কোনো প্রয়োজনে হয়তো চলে গেছে, কিন্তু ওই জায়গাতে আর কেউ দাঁড়ায় না, কিন্তু নমাজ তো চালু, ইমাম সাহেব কেরাত পড়তে আসেন, আমরা সবাই নমাজে দাঁড়িয়ে আছি, কাতারের মধ্যে দাঁড়িয়ে আছি, আর ওই জায়গাটা খালি রয়ে যায়, শূন্য রয়ে যায়। এখন এমনটি ঠিক নয়। মাসআলা হলো যে নামাজের কাতারে আমরা লেগে লেগে দাঁড়াবো, ফাঁক বন্ধ করে দাঁড়াবো। আল্লাহ রসুল বললে বলেছেন সুদ্দুল খালাল ওয়ালা তাযারু ফুরুজাতিল শাইতান, তোমরা ফাঁকগুলো বন্ধ করো, শয়তানের জন্য ফাঁক রেখো না। তিনি বলেছেন আকিমু সুফুফাকুম ওয়া তারাসু, রাওয়াহুল বুখারী, যে তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করো এবং লেগে লেগে দাঁড়াও, ঘনিষ্ঠভাবে ঘন হয়ে লেগে লেগে দাঁড়াও, আল্লাহ রসুলের নির্দেশ। এখন আমাদের কর্তব্য হলো যে নামাজের কাতার থেকে কোনো মুসল্লি যদি চলে যান, তাইলে পিছনের কাতার থেকে একজন হেঁটে দুই পাড়া দিয়ে দুই কদমে হেঁটে এই সামনের কাতারে চলে যাবে। এখন তিনি যে সামনের কাতারে যে শূন্যস্থানটা পূরণ করলেন, এখন ওনার জায়গাটাতে খালি হইল, এটা আর তার পিছন থেকে আরেকজন সামনে অগ্রসর হবে। এইভাবে এই শূন্যস্থানটা পূরণ করে দিতে হবে। এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা অতীব মর্যাদা এবং ফজিলতের আমল, ফাঁক রাখা যাবে না। এখন ফাঁক তৈরি হয়েছে, এটা এখন বন্ধ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সাদ্দা ফুরজাতান, যে ব্যক্তি ফাঁক বন্ধ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন, ও রাফাহু বিহা দারাজা, এবং এর কারণে তার একটা মর্যাদা, দরজা তিনি বৃদ্ধি করবেন। দরজা বলতে বোঝায় এক আসমান থেকে আরেক আসমান পর্যন্ত যে দূরত্ব, বা পৃথিবী থেকে প্রথম আসমান পর্যন্ত যে দূরত্ব, এতটুকু দূরত্বের উঁচু মর্যাদাকে বোঝা, দারাজা বোঝা বোঝানো হয়।
তো কত ফজিলত আপনারা লক্ষ্য করেছেন যে মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ফাঁক বন্ধ করবে আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করবেন। ও রাফাহু বিহা দারাজা, এবং এর দ্বারা তার একটি দরজা, একটি দরজা মর্যাদা তিনি উন্নীত করবেন, বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। তো এই হাদিসটি ইমাম মুহামিলি তার আমালিতে বর্ণনা করেছেন এবং ইমাম তবারানি তার মুজামুল আওসাতে বর্ণনা করেছেন। হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতানব্বই। অতএব বন্ধুগণ, আমরা কাতারের মাঝ থেকে কেউ চলে গেলে আমরা পিছন থেকে অগ্রসর হয়ে এই শূন্যস্থান আমরা পূরণ করব। এটা অনেক অতীব ফজিলতের কাজ। এই ফাঁক জায়গায় আর শয়তান দাঁড়াবার সুযোগটাও আমরা আর দিলাম না। আর আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন, মর্যাদা বৃদ্ধি করবেন। এখন কথা হলো, কোন কাতারের মাথায় ডান দিকে অথবা বাম দিক থেকে যদি একজন দুইজনের পর যদি কেউ চলে যায়, তাহলে ডান কাতারের ডান দিক থেকে কেউ যদি চলে যায়, তাহলে তার ডানে যে একজন দুইজন রয়েছে তারা এই বাম দিকে চলে আসবে, ফিরে আসবে। ঠিক তেমনিভাবে কাতারের বাম দিকেও মাথার দিকে যদি কেউ চলে যায় একজন দুইজন রেখে, তাহলে ওনারা ডান দিকে চলে আসবেন। ফাঁক, এক কথায় ফাঁক বন্ধ রাখবেন এবং মিশে মিশে দাঁড়াবেন, ফাঁক রাখবেন না। এবং এই মাসালাটা সকলেরই জানা উচিত, সেই হিসাবে কথাটা বললাম। যে কিতাবটাকে বললাম এটা হলো মুখতাসরুল ফিকহিল ইসলামী, চারশো আশি পৃষ্ঠা থেকে আপনাদের সামনে পেশ করলাম। এটা অতীব গুরুত্বপূর্ণ একটি কিতাব। তো আপনারা এই ব্যাপারে সচেতন থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন হয়ে আমল করার, জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।